এটা হচ্ছে যন্ত্রাইল, যন্ত্রাইলের চক, এই সাইডে যন্ত্রাইল। এই যে বন্যার পানি এসে গেছে। এটা হচ্ছে ওই ভাওয়াইলের রাস্তা, আর এটা হচ্ছে যন্ত্রাইলের চক, চন্দ্রখোলার চক মাঝামাঝি। দেখেন এই লোকটা আসতেছে। এখন দেখেন এই জায়গায় পানি, এই পানির কারণে ওই লোকটা কীভাবে আসে। প্রতি বছর এই বন্যার সময় তাদেরকে এই ঝামেলাটা পোহাইতে হয়। দেখেন বেচারা আসতেছে, এখন দেখেন কীভাবে আসে। অথচ এই গ্রামের এই রাস্তাটা কোনো চেয়ারম্যানই দেখে না এই রাস্তাটা। আজকে থেকে বিশ বাইশ বছর আগে এই জায়গায় বেবি চলছে, কিন্তু এখন আর এই রাস্তা থেকে কেউ তাকায় না। দেখেন কেউ আসে, তাও কেউ তাকায় না,
কি করেন, বন্যা হয়ে গেছে, লোকজন কষ্ট হয়।
বন্যা হয়ে গেছে। ওই তো না, এটা ফেসবুকে আপলোড করতে হইব। এই জন্য আপনার মন্তব্যটি একটু শুনুন যে এখানকার চেয়ারম্যানরা কি কি করে এই জায়গায়, কোন দিকে কাকু? এই জায়গায় যে চেয়ারম্যান আছে নন্দলাল, হ্যাঁ কি করতেছে
কি করতেছে এই যে আমরা জনগণের জন্য রাস্তাঘাটে কি অসুবিধা না, আমাকে হায় কত অসুবিধা হইতাছে।
দেখেন।
এই যে ভাঙ্গা জায়গাটা,
এই যে ভাঙ্গা জায়গাটা রয়েছে, আর কিছুদিন পরে দেখা গেছে এই জায়গায় পুরো ডুবে যাবো গা, আর এই জায়গায় কেমনে আসবো তারা।
তাইলে কেমনে আমরা আসা যাওয়া করব?
দেখেন
এই রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে রাস্তাটা।
এই যে এটা হচ্ছে ওই গ্রাম হচ্ছে চন্দ্রখোলা, আর এটা হচ্ছে মাঝখানের চক, আর এইটা হচ্ছে যন্ত্রাইল।
হ্যাঁ।
এই মাঝখানের রাস্তাটা কেউ কোনো মেম্বার চেয়ারম্যান কোনো কিছু দেখে না। দেখছেন কি অবস্থা? দেখেন এটা হচ্ছে চক যন্ত্রাইলের আর হরিশ চন্দ্রখোলার, কেউ দেখে না। এই যে এই লোকগুলো আসতেছে যাইতেছে, প্রতি বছরই এই বন্যার সময় এই দুর্ভোগগুলো পোহাইতে হয়। ওই যে গরুগুলো দেখতেছেন, ওই গরুগুলোর ওই জায়গায় পিচ ঢালা এসে থেমে গেছে। কিন্তু এই রাস্তা রাস্তাটা কেউ কোনো সময় কোনো উদ্যোগ নেয় না, না নেওয়ার কারণে এই রাস্তাটা এইভাবেই পড়ে রয়েছে। আর ওই গ্রামের মানুষগুলার প্রতি বছরই কষ্ট হইতেছে। আসলে প্রতি বছর না, এটা সবসময় কষ্ট হইতেছে, কারণ এখানকার এটা সরকারি রাস্তা। যদি রাস্তাটা হয়ে যায় তাহলে পরে মনে করেন আপনার গাড়ি করে যাইতে পারে, গাড়ি করে আইতে পারে। কিন্তু এখন এই রাস্তাটা না হওয়ার কারণে আপনার এই বন্যার সময় এমনিতেও সবসময় হাইটে যাইতে হয়, গাড়ি চলে না, আর বন্যার সময় তার বেশি কষ্ট হয় তাদের। আর এই রাস্তাটা নিয়ে কোনো চেয়ারম্যানই উদ্যোগ নেয় না। এখন বর্তমানে আছে নন্দলাল চেয়ারম্যান, বিগত দশ বছর যাবত আছে। তার আগে যে চেয়ারম্যান আসলো সেও কোনো উদ্যোগ নেয় নাই, আর এখন যে চেয়ারম্যান আছে এই চেয়ারম্যানও উদ্যোগ নেয় না। প্রতি বছরই প্রতি পাঁচ বছর পর পরই এটা বলা হয় যে হ্যাঁ রাস্তাটা করা হবে, কিন্তু কোনো কাজ করে না। এখন দেখি ফেসবুকে বা এই আপলোড করার পরে কোনো কিছু হয়নি। আর আপনার এইটা বেশি বেশি শেয়ার করেন, দেখেন রাস্তাটা কি কোনো কোনোভাবে কাজ করানো যায় কিনা। দেখেন এই যে এখন যাইতেছি, দেখেন দেখেন এই যে এই যে এই পর্যন্ত হয়েছে, পিচ ঢালাই এসে থেমে গেছে। ওই যে পিচ ঢালাই একটু দেখা যাইতেছে, দেখেন এই যে এই পর্যন্ত এসেই শেষ, দেখছেন? এই যে এই পর্যন্ত এসেই শেষ। আর এই সাইডের এই জায়গা যা আছে, আর কিছুদিন পরে পানি বাড়বে, দেখা গেছে আর তারা আসতে পারবে না। এই যে এরকম নৌকা নৌকা রাখছে, নৌকাতে আসতে হইব।